Hello friends, welcome back to my channel. আজকে খুব মজাদার একটা গ্রিন সসের রেসিপি শেয়ার করছি। একটা মিক্সিং জারে 1 কাপ পরিমাণ নিয়েছি ধনিয়া পাতা, এর সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা। পুদিনা পাতার স্মেল অনেক স্ট্রং হয়, তার কারণে ধনিয়া পাতার অর্ধেকটা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এতে খুব সামান্য ঝাল হবে, কিন্তু খেতে দারুণ হবে। আরও দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদার কুচি। পেস্টটাকে ভালোভাবে মিহি করার জন্য দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পানি। এরপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরের অবস্থা দেখতেই পাচ্ছেন, মিহি পেস্ট করে নিয়েছি। একটা বাটিতে 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার পেস্ট নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আরও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এটা পানি ঝরানো টক দই। আরও দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সসটা বানানো যতটা সহজ, খেতে ঠিক ততটাই মজার। যে কোনো কাবাব বা গ্রিলের সাথে এটা খেতে দারুণ লাগে। সসটা তৈরি করতে আমার সময় লেগেছে 5 মিনিটের মতো। এটা যখন তখন তৈরি করে নেওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি আপলোড দিলে সেটার নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।